স্যার আপনারা বসেন, আব্বু ডেকে নিয়ে আসছি।
আরে দারোগা বাবু, আরে হঠাৎ দুপুরবেলা আমার এখানে? বসেন বসেন।
হ্যাঁ মেম্বার সাহেব, আমরা আসছিলাম একটা ফোন চুরির বিষয়ে আপনার সাথে কথাবার্তা বলতে।
হ্যাঁ অবশ্যই বলেন, কি আছে?
মেম্বার সাহেব, দেড় মাস আগে খুলনা থেকে একটা ফোন চুরি হয়েছে, যার ফোন সে খুলনা থানায় জিডি করেছে। এখন ওখান থেকে লোকেশন ট্র্যাক করে জানতে পারে যে ফোনটা আপনার এই এলাকার ভিতরে আছে। আমাদের যশোর থানায় মেসেজ আসে, ওসি স্যার আমাদেরকে পাঠালো এই এলাকার ভিতরে ফোনটা কোথায় আছে এটা খুঁজে বের করার জন্য, তাই আপনার কাছে আসলাম।
ও আচ্ছা, তা বলেন কিভাবে সাহায্য করতে পারি আপনাকে?
এই দেখেন মেম্বার সাহেব, এই সেটটা বর্তমানে ব্যবহার করতেছে, তার সম্পূর্ণ বায়োডাটা এই যে, এই দেখেন এখানে আছে। যেহেতু আপনি এই এলাকার মেম্বার, তাই এই বিষয়ে আপনি আমাদেরকে সাহায্য করবেন আমরা আশা করি।
কি বলেন ভাই, অবশ্যই সাহায্য পাবেন। আর একে তো আমি চিনি ভাই। আরে ভাই, এর নাম তো জুবায়ের, কিন্তু এ তো খুব সরল সোজা মানুষ, এ তো সেট চুরি করতেই পারে না ভাই। কি বলেন আপনি?
আরে মেম্বার সাহেব, চুরির কথা বলা হচ্ছে না তো, সে হয়তো ফোনটা কারো কাছ থেকে কিনেছে, সেজন্য আমরা যাচাই বাছাই করার জন্য আপনার এলাকায় আসলাম।
ও আচ্ছা,
ও তাহলে ওনাকে ডাকেন, এখন সরাসরি কথা বলে যাচাই বাছাই করি কি দেখি অবস্থা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ জুবায়ের, এই তুই একটু আমার বাড়ি আয় দিন।
হ্যাঁ মেম্বার সাহেব বলেন। মেম্বার সাহেব আমি একটু ব্যস্ত আছি যে।
আরে তোর ওই ফোন, যে ফোনটা চালাইস ওই ফোনে মামলা হয়েছে, পুলিশ এসেছে, শিগগির আয়।
না না মেম্বার সাহেব আমি যাবো না মেম্বার সাহেব, পুলিশ দেখলে আমার ভয় লাগে। আরে ফোন আমার নিজের টাকা দেখি না।
আরে আমি রয়েছি রে, তুই তাড়াতাড়ি আয়, তোর কোনো সমস্যা নেই, তাই।
আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব।
আচ্ছা ভাই আসতেছে, সমস্যা নেই।
ঠিক আছে।
মেম্বার সাহেব,
তুই যে ফোনটা ব্যবহার করিস ওই ফোনটা দে। স্যার আনেন।
এই ফোনের আইমি নাম্বারটা বের করো তো।
Three nine এইট.
হ্যাঁ হ্যাঁ। এখন মেম্বার সাহেব এই দেখেন, সেটা তো মিলে গেছে। এই দেখেন।
হ্যাঁ তাই তো। কিরে তুই কবে থেকে ব্যবসা শুরু করেছিস? আমি তো জানতাম তুই একটা ভদ্র ছেলে, তুই ফোন চুরি কবে থেকে করিস? কি সমস্যা কি তোর?
মেম্বার সাহেব কি বলেন, আমি তো শুধু ফোন চুরি করিনি, আমার তো নিজের টাকাতে ফোনটা কিনা।
ওই তোর আইফোন তোর কাছে কেন?
মেম্বার সাহেব আমি সত্যি ফোন চুরি করিনি, আপনি আমার ভুল বুঝেন না। তাহলে ফোনের ফুল কাহিনীটা শোনেন। ভাই একটা চা দাও।
আচ্ছা।
ভাই আমি খুব একটা বিপদে পড়ে গেছি ভাই। ঈদের সময় বাড়ি যাচ্ছিলাম, ছিনতাইকারীরা আমার পকেট থেকে সব টাকা পয়সা সব চুরি করে এনেছে ভাই। আর ঈদে বাড়ি যাবো, বউ বাচ্চা জামা কাপড় কিনতে হবে, ঈদের একটা খরচ আছে। আমার এই বেতনই সম্বল ছিল ভাই, আমার কাছে একটা টাকাও নেই ভাই। যদি আমার এই ফোনটা নিতেন, আমার এই ফোনটা তিরিশ হাজার টাকা দিয়ে নতুন কেনা ভাই। আপনি দেখেন, আপনি অনলাইনে সার্চ দেন, বিশ্বাস নয়
ফোনটা তো ভালোই ভাই, আমার একটা ফোনের দরকার ছিল। তা ভাই কত হলে বিক্রি করবেন ফোনটা?
ভাই। আমি নতুন কিনলাম তো তিরিশ হাজার টাকা দিয়ে, তিরিশ হাজার টাকা তো আর বিক্রি হবে না ভাই। পুরোনো ফোন আপনি, আমি বিপদেও পড়েছি ভাই, পনেরো হাজার টাকা দেন আপনি।
ভাই পনেরো হাজার টাকা মাকা না, আমি দশ হাজার টাকা দেবো ভাই, দিলে দেন, নাহলে ভাই আপনার ফোন আপনি নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে দেন ভাই, বিপদে পড়েছি এখন কি করবো।
ভাই এই নেন ভাই, দশ হাজার টাকায় আছে এতে। আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
ওকে আস। যাক, একটা ফোনের দরকার ছিল, ফোনটা কিনে ভালোই লাভ হয়েছে। তিরিশ হাজার টাকার ফোন দশ হাজার টাকা। মেম্বার সাহেব সবই তো শুনলেন, তাহলে এবার আপনি সবকিছু একটু দেখেন। সবই তো শুনলেন, আপনার যদি বিশ্বাস না হয় দোকানে তো অনেক লোকজনই ছিল, আপনি চলেন যাই তাদের কাছে শুনেন।
যার কাছ থেকে কিনেছিস তার এনে দে, নাহলে তো তোর থানায় নিয়ে যাবো।
এই তুমি থামো, বিষয়টা আমি দেখতেছি।
হ্যাঁ মেম্বার সাহেব।
দারোগা সাহেব, সে তো চোরাই ফোন কিনে অপরাধ করে ফেলাইছে, এখন কি করা যায় সেটা আপনারা করেন তাহলে।
হ্যাঁ মেম্বার সাহেব, ও সব থেকে বড় ভুল করেছে কাগজপাতিবিহীন ফোনটা কিনে। ও যদি কাগজপাতি দেখে ফোনটা কিনতো তাহলে এই সমস্যায় পড়তো তো না। এখন আমাদের হিসাবে তো চোর তো সে। এখন মেম্বার সাহেব, ওরে আমরা থানায় নিয়ে যাচ্ছি। ও যার কাছ থেকে চোরাই ফোনটা কিনেছে তারে থানায় নিয়ে আসুক, তারপরে ওরে আমরা ছেড়ে দেবো।
পুরাতন ফোন কিনলে অবশ্যই কাগজপত্র দেখে কিনবেন, তা না হলে কিন্তু এমন সমস্যায় পড়তে পারেন। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকবেন।